আজ থেকে শুরু হচ্ছে পথ নিরাপত্তা মাস। জেলা পুলিশের পক্ষ থেকে নেওয়া হচ্ছে বিশেষ উদ্যোগ, যাতে পথ দুর্ঘটনার সংখ্যা কমিয়ে আনা যায়। সেই চেষ্টাই করা হবে। বিনা হেলমেটের বাইক আরোহীদের আরও বেশি করে ধরা হবে। জেলা জুড়ে পথ নিরাপত্তা নিয়ে চলবে প্রচার। আজ জেলা police super Shri Mukesh Baharampur square ফিল্ডে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে জেলার পথ নিরাপত্তা মাসের সূচনা করেন। কি কি কর্মসূচি নেওয়া হচ্ছে তা বিস্তারিত জানালেন শ্রী মুকেশ। বহরমপুর থেকে বিনয় রায়ের রিপোর্ট, NTV WB।
কোথায় হেলমেট কোথায়? হ্যাঁ, বলবো। আজ থেকে আমাদের রোড সেফটি মান্থ স্টার্ট হয়েছে, এক মাস চলবে এটা। এই এক মাস মধ্যে আমাদের যেটা কর্মসূচি আছে তার মধ্যে অ্যাওয়ারনেস আর এনফোর্সমেন্ট দুটোই পার্ট আছে। অ্যাওয়ারনেস মধ্যে আমরা school, colleges, various NGOs, various গ্রুপসকে আমরা ইনভলভ করব আর আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রাম থাকবে, আমাদের অফিসাররা গিয়ে ওদের সাথে কথা বলবে। আর এনফোর্সমেন্ট মধ্যে আমাদের যে টার্গেট থাকবে over speeding, drunk and driving, without helmet R without helmet specially pillion রাইডার্সকে B আমরা টার্গেট করব। তো এটা আমাদের কর্মসূচি আছে আর যত ম্যাক্সিমাম প্রোগ্রাম আমাদের পুরো জেলা জুড়ে করা যায় সেটা আমরা চেষ্টা করব। আমরা যে গত বছর 2018 সালের যেটা ডাটা আমরা এখনও পেয়েছি, আমাদের যে total reduction in number of accident is 40% and এটা পুরো স্টেটে হাইয়েস্ট আছে। আমরা যেটা অ্যাক্সিডেন্ট সংখ্যাগুলো কমাতে পেয়েছি আর চেষ্টা করব আমরা এই বছরও আরও অ্যাক্সিডেন্ট সংখ্যাগুলো কমানো যায়। Thank you.